শুভ উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম।
উল্টো রথের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে।
দেখতে পাচ্ছ এখন আমরা ঢুকে যাচ্ছি ভূতের রাজা দিল বরে। হ্যাঁ, ভূতের রাজা দিল বরে এখন আমরা যাচ্ছি হচ্ছে দুপুরের খাবার খেতে, কিন্তু বাজে কিন্তু এখন 6টা। আমরা গেছিলাম আজকে শান্তিপুরের একটা শ্যুটে মা লক্ষ্মী শাড়ি সেন্টারে, সেটা তোমরা ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো। তো সেখান থেকেই ফেরার পথে আমরা গেছিলাম ভূতের রাজা দিল বরে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যখন বেরিয়েছিলাম শান্তিপুর গেছিলাম, তো ওখানে গিয়ে শান্তিপুর নেমে আমরা একটা হোটেলে খেয়েছিলাম, সেটা হচ্ছে সকালের খাবার ছিল। আর শ্যুট ফুট কমপ্লিট করে আমরা শান্তিপুরের একটা শান্তিপুর লোকাল ছিল, সেই লোকালটা ধরে তাড়াতাড়ি করে আমরা সোদপুরে চলে এসেছি। কারণ যদি আমরা খাওয়ার চক্করে পড়তাম না, ট্রেনটা মিস করতাম। সেই জন্য আমরা বললাম যে চলো ভাই তাহলে আমরা সোদপুরে গিয়েই কিছু খাবো। তো এখন দুপুর আর নেই, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, এখন বেজে গেছে 6টা। এখন বসেছি আমরা খাবার খেতে। আর সোদপুরে যে ভূতের রাজা দিল বর, সেখানে খাবার তো খুবই ভালো, কোয়ালিটি খুব ভালো, কোয়ান্টিটি অনেক। তো চারজনে আমরা গেছিলাম, ওরা মা ছেলে আর আমরা মা ছেলে, দারুণ মজার বিষয় না? তো চারজনে আমরা গেছিলাম, দুটো করে খাবার নিয়েছি, আমাদের চারজনের হয়ে গেছে, মানে এতটাই করে দেয়। আর এখানে সিগনেচার ডিশ হচ্ছে কচু পাতায় চিংড়ি, কচু পাতায় চিংড়ি ভাপা, কচু পাতাও থাকে ওটা, কোনো সময় লাউ পাতাও থাকে, মানে কোনো সময় না, তোমরা যদি বলো তাহলে ওরা লাউ পাতায় দেবে, আর যদি বলো তাহলে কচু পাতা দেবে। আমরা মানে যে কদিন ভূতের রাজা দিল বরে খেয়েছি সে কদিন কোনো দিনই আমরা এই কচু পাতা চিংড়ি না খেয়ে আসিনি। কচু পাতায় চিংড়ি আর হচ্ছে একটা ক্ষীরের পায়েস দেয় এরা, খুব ভালো খেতে। মানে সব খাবার পর যখন পায়েসটা খেয়ে জলটা খাবে না, তখন মনে হবে যেন কি ভালো যে লাগছে এরকম। তো আমাদের পায়েসও অর্ডারে ছিল, আর কচু পাতার চিংড়িও ছিল অর্ডারে, সাথে ছিল ডাল, আলু ভাজা। আমি নিয়েছিলাম পাবদা মাছ, একটা মাছ নিয়েছিলাম, কাকিমা আর আমি দুজনে মিলে খেয়েছি, কারণ আমি জানি মাছের সাইজ এত বড় যে সব খাবার খেয়ে মাছটা আমি পুরোটা খেতে পারবো না। তো সেই জন্য কাকিমা আর আমি আর্ধেক আর্ধেক করে খেয়েছিলাম। আর ওরা মামা ভাগনা নিয়েছিল চিকেন, চিকেন ওরা নিয়েছিল, কিন্তু আমরাও খেয়েছি সাথে চিকেন, মানে সব রকম খাবার সবাই মিলে টেস্ট করেছিলাম। তো দেখো অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, আর এখানে বিবাহবার্ষিক, এখানে আইবুড়ো ভাত, এখানে জন্মদিন, সব কিছুর জন্য আলাদা আলাদা করে সব কিছু প্রিপারেশান করে রেডি করে দেওয়া হয়। তো সেরকমভাবেই এখানে সব অ্যারেঞ্জমেন্ট করা আছে। এখানে কাঁসার থালা, তার ওপর দিয়েছিল পদ্ম পাতা, পদ্ম পাতা না সরি সরি কলা পাতা, কলা পাতাটা ওরকম সুন্দর করে গোল করে কেটে প্রেজেন্টেশন এত সুন্দর কি বলবো। আর খাবার মানে খাওয়ার আগে, খাবার খাবার আগে বলে ওখানকার ওয়েটারগুলো বলে যে হাতে তালি বাজান, মানে হাতে তিনটে তালি দিলেই খাবার চলে আসে সেরকম। আর এখানে তোমাদের দাদা ফোন করেছে যে তোমরা কোথায়, আমরা বলছি আমরা বাড়ির সামনেই চলে এসেছি, এখন বাজে 6টা, আমরা এখন বসেছি দুপুরের খাবার খেতে, খুব খিদে পেয়েছে, আর মানে খিদে কন্ট্রোল করতে পারছি না।
দেখো চারপাশটা মনে হচ্ছে বাঁশবাগান, বাঁশবাগানের মাঝখানে আমরা বসে আছি, পেছনে পাতা, এই সরি পাতা না পাখা, পেছনে পাখা আর কাঁসার থালা গ্লাস, মানে একটা অন্যরকম বাঙালিয়ানা, যেটা তোমরা না গেলে বুঝতে পারবে না। শোনো, ক্যামেরায় সব কিছু সেইভাবে মানে শেয়ার করা যায় না, ক্যামেরায় অত অত কিছু মানে সুন্দর মুহূর্তগুলো ধরা পড়ে না। তোমরা যদি এই অ্যাম্বিয়েন্সটা পেতে চাও আর এরকমভাবেই আমাদের মতন টাইমটা স্পেন্ড করতে চাও, ভূতের রাজা দিল বরে অবশ্যই একবার যেও। এদের অনেক আউটলেট আছে, বারাসাতে আছে। এই যে হাতে তালি দিতে বললো, দেখেছো? হাতে তালি দিলাম আমরা সবাই সবার সঙ্গে হাতে তালি দিয়ে তারপরে আপনারা খাবারটা শুরু করবেন। তো চলে এসেছে আমাদের খাবারগুলো, অলরেডি চলে এসেছে। এই দেখো পানের বাটা আছে না, সেই পানের বাটার মধ্যে করে ওরা ভাত দেয়। দেখো কি সুন্দর করে প্রেজেন্ট করছে, ভাতটাও খুব সুন্দর, একদম ঝরঝরে দেরাদুন রাইস, মানে খুব ভালো। আর সাথে ঝুরি আলু ভাজা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, লঙ্কা, এই দিয়েই অর্ধেক খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। আর ইয়ে ছিল, মাংসটা ছিল, চিকেনটা ছিল আলু দিয়ে ঝোল। রেস্টুরেন্টে সচরাচর এরকম আলু দিয়ে ঝোল দেখা যায় না, তো ওদেরকে বলা হয়েছিল যে আলু দেবেন, সেইভাবেই ওরা বানিয়ে দিয়েছে। আর পায়েসটা দেখলে, ক্ষীরের পায়েস, এত সুন্দর খেতে। দেখো মাছের সাইজটা দেখো, যেমন বলেছিলাম তেমনই সব কিছু মিলছে তো। দেখো কত বড় মাছ, এত বড় মাছ একার পক্ষে খাওয়া সম্ভব না। আর এই সেই সিগনেচার ডিশ, কচু পাতায় চিংড়ি, কি যে ভালো খেতে, মানে আমি কি বলবো। আমি যেদিনকে প্রথম ভূতের রাজা দিল বরে খেয়েছি, সেদিনকে আমার ছেলে আর বর দুজনে কেউ ছিল না। তো আমি ওদেরকে এসে বলছি যে এত ভালো খাবার তোমরা দুজন যদি খেতে তাহলে আমার মনটা ভেতর থেকে শান্তি পেত। মানে দেখবে যে কোনো একটা ভালো কাজ বা ভালো খাবার বা ভালো কিছু নিজের মানুষের সঙ্গে যদি মানে সেটা করানো যায়, মানে নিজের মানুষের সঙ্গে যদি সেটা হয় তাহলে সেটা বেশি ভালো লাগে। সেখানে যদি আমার বর আর ছেলে খেত আমার খুব আনন্দ হতো। তো আজকে আবারও মানে একটা দিকে ভালো যে ছেলে ছিল কিন্তু বর ছিল না, বড় খেতে খুব ভালোবাসে, বড় যদি থাকতো মানে তোমাদের দাদা আর কি, তাহলে খুব ভালো লাগতো। তো যাই হোক, আমি ওকে বলেছি এর পরের দিন যখন যাব তোমাকে নিয়েই যাব। উজ্জ্বল খেতে বসে বারবার বলছিল দাদার কথা, দাদা আসলে ভালো হতো, দাদা আসলে ভালো হতো। আর সুমি তো এখন কোথাও যাচ্ছে না, তোমরা জানো সুমি একটু শরীরটা খারাপ। তো সুমিও এখানে অনেকবার গেছে, অনেকবার আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। সোদপুরে মা অন্নপূর্ণা শাড়ি সেন্টারে যখন আমরা যাই ভিডিও করতে, তখন এখান থেকে সব সময় খেয়ে আসি। আর আমার ছেলের মুখে কোনো কথাই নেই, আমার ছেলে যে এত ভালোবাসে এইসব খাবার খেতে, কি বলবো। চলো এখানে খাচ্ছি কাকিমা, আমি, উজ্জ্বল, এই আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ডাল, এই দুটো খাবার হলে যেন আমার মনে হয় আমার আর কিছুই লাগবে না। আমার যে কি ভালো লাগে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর হ্যাঁ ঢোক গিলছি, আমার কি ভালো লাগে এই খাবারগুলো খেতে, সাথে কাঁচা লঙ্কা কামড় দিয়ে, ওফ। আর উজ্জ্বল ভাই খাওয়াতে, খেতে যেমন ভালোবাসে খাওয়াতে তেমন ভালোবাসে, মানে ঠেলে ঠেলে খাওয়ায়, ঠেলে ঠেলে খাওয়ায়, খা মামা, খা মামা, খাও দাদা, খাও দাদা, খাও দিদি, খাও দিদি, এরকম একটা ব্যাপার। খুব ভালো মনের মানুষ জানো তো। সুমি সিম্পল লাইফের ভিডিও তোমরা যারা দেখো তারা জানো সুমিরা ভীষণ ভালো মনের মানুষ। আমি সব ভিডিওতে তোমাদেরকে সুমিদের কথা বলি। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। পেজ থেকে দেখলে পেজটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।